আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করতেছি। আজ আপনাদেরকে জানাবো বোর্ডিং সম্পর্কে, মানে পঞ্চম অধ্যায়ের বিষয় সম্পর্কে। আজ আপনাদের সাথে বোর্ডিংয়ের পাঁচতম অধ্যায় সম্পর্কে আলোচনা করব। আজকের অধ্যায়ের মধ্যে রয়েছে বোর্ডিং করার ক্ষেত্রে আপনি যে সতর্কতাগুলো অবলম্বন করবেন সেইগুলো, বিশেষ সতর্কতাগুলো অবলম্বন করতে হবে বোর্ডিং করার ক্ষেত্রে। সবসময় খাবার ও পানির পাত্র পরিষ্কার রাখতে হবে। মল অথবা ময়লা পড়লে তার সাথে সাথে পরিষ্কার করতে হবে। প্রতিদিন চট বা পেপার পরিষ্কার করতে হবে। এই বিষয়গুলোর প্রতি আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। এই সময়ের মাঝে আপনার বেখেয়ালের কারণে বাচ্চার অন্য রোগ হতে পারে, যেমন ঠান্ডা, পায়খানার সমস্যা, জ্বর, বাচ্চা জুম ধরে বসে থাকা, মলদ্বারে মল লেগে থাকা ইত্যাদি। এগুলোর সঠিক চিকিৎসা করতে হবে। অনেকে এই ভুল কাজটা করে থাকেন, আর তা হলো মুরগি দিয়ে ফোটানো বাচ্চা এবং ইনকে ইনকিউবেটরের ফুটানো বাচ্চা একসাথে বোর্ডিং করেন। এটা হচ্ছে মারাত্মক ভুল। এতে করে ব্যাকটেরিয়া জন্মায়, যার ফলে বাচ্চাগুলো অতি শীঘ্রই ভাইরাস আক্রমণ করে। অনেকেই আবার এই ভুলটা করেন এক পিস করে, অর্থাৎ কিছু বাচ্চাকে বোর্ডিং করা শুরু করেছে, পাঁচ থেকে সাত দিন মতো হয়েছে, এর মাঝে নতুন কিছু বাচ্চা এনে এর মধ্যে বোর্ডিং শুরু করে। এতে করে ভাইরাসের সংক্রমণ হওয়ার আশঙ্কা রয়েছে। তাই এটা করা থেকে বিরত থাকুন। যে সমস্ত ডিম মুরগি দিয়ে ফুটানো হয় সে বাচ্চাগুলোর মধ্যে ব্যাকটেরিয়া থাকে। যদি উভয় বাচ্চা একত্রিতভাবে বোর্ডিং করা হয় তবে তার মধ্যে বিশাল ঝুঁকি রয়েছে। তাই যে সমস্ত বিষয় বলা হলো মেনে চলুন। শেডে বাচ্চা উঠানোর কমপক্ষে দুই ঘন্টা আগ থেকে তাপমাত্রার জন্য লাইট জ্বালিয়ে রাখতে হবে এবং বিশেষভাবে বোর্ডিং এবং কয়েকদিন তাপমাত্রার দিকে বিশেষ নজর রাখতে হবে। তাপমাত্রার এদিক সেদিক হলে বাচ্চাগুলো ঠান্ডা লাগতে পারে। শীতকালীন বোর্ডিং, শীতকালে কীভাবে বোর্ডিং করবেন? গরমকালীন বোর্ডিং এর মতো, তবে শুধুমাত্র বোর্ডিংয়ের মেয়াদটা বেড়ে যাবে এবং দিন রাত লাইট জ্বালিয়ে রাখতে হবে যতদিন পর্যন্ত বোর্ডিং করবেন। আজ আপনাদের সাথে বোর্ডিং সংক্রান্ত বিষয়ে পঞ্চম এবং শেষ পঞ্চম এবং শেষ অধ্যায় নিয়ে আলোচনা করলাম। বোর্ডিং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা যখন বোর্ডিং করবেন তখন খুবই সতর্ক থাকবেন এবং সঠিক নিয়ম অনুযায়ী আপনারা বোর্ডিং করতে হবে। বোর্ডিংয়ের বিষয়গুলো অবশ্যই ভালো করে জেনে নিতে হবে। বোর্ডিংয়ের বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপনা উপস্থাপন করলাম। অবশ্যই আপনারা আমাদের ভিডিও আমার ভিডিওগুলো দেখবেন, দেখে তারপরে আপনারা পর্বগুলো দেখে অবশ্যই বোর্ডিং সংক্রান্ত বিষয়গুলো জেনে নেবেন। এখানে গুরুত্বপূর্ণ বিষয়।